ঢাকা ও আশেপাশে ঘর ভাড়া নিয়ে প্রশ্নপত্র ফাঁস করে উত্তর মুখস্থ করাতেন আবেদ আলীরা। বাংলাদেশ রেলওয়ে উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষার দুই দিন আগে ফাঁস করা প্রশ্নের উত্তর মুখস্থ করাতে টাকার বিনিময়ে চাকরি প্রার্থীদের জন্য কক্ষ ভাড়া নিয়েছিলেন সৈয়দ আবেদ আলী। ঢাকার সাভারের রেডিও কলোনিতে ওই কক্ষ ভাড়া নেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির সাবেক এই গাড়ি চালক। শুধু আবেদ আলী নন, নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় গ্রেপ্তার সতেরো জনের মধ্যে আরও পাঁচজন আদালতে দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বলেছেন, চাকরি প্রার্থীদের জন্য ঢাকা ও আশেপাশে এমন নিরাপদ কক্ষ বা বুথ ভাড়া নিয়েছিলেন তারা। নয় জুলাই মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা সিএমএম আদালতে তারা এই জবানবন্দি দেন। আদালত ও সিআইডি সূত্রে জানা গেছে, দুই হাজার পাঁচ সাল থেকে ক্যাডার ও নন ক্যাডারের অন্তত তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে গ্রেপ্তারকৃত ব্যক্তিরা জড়িত। সিআইডির গণমাধ্যম বিভাগের বিশেষ পুলিশ সুপার মোহাম্মদ আজাদ রহমান জানান, স্বাস্থ্য ক্যাডার, ক্যাডার, পলিটেকনিক ইনস্টিটিউটের ইনস্ট্রাক্টর, গণপূর্তের উপসহকারী প্রকৌশলী, উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা, অডিটর, নার্সিং সহ অন্তত তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে গ্রেপ্তারকৃত ব্যক্তিরা জড়িত। মামলার তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, আদালতে দেওয়া জবানবন্দিতে আবেদ আলী বলেন, রেলওয়ের উপসহ প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষার পরীক্ষার আগে ফাঁস হওয়া প্রশ্নপত্র ও এর উত্তর অফিস সহকারী সাজেদুলের কাছ থেকে নিয়েছিলেন তিনি। ফাঁস করা প্রশ্নের উত্তর পড়ানোর জন্য নিয়োগ পরীক্ষার দুই দিন আগে দুই দিনের জন্য চল্লিশ হাজার টাকায় তিনি সাভারের রেডিও কলোনিতে একটি কক্ষ ভাড়া নিয়েছিলেন। এই কক্ষে পঞ্চাশ ষাট জন চাকরি প্রার্থীকে ফাঁস করা প্রশ্নের উত্তর মুখস্থ করিয়েছিলেন আবেদ আলী। এজন্য এক একজনের কাছ থেকে তিনি সাত আট লাখ টাকা করে নিয়েছিলেন। আবেদ আলী আদালতকে বলেন, ছয় সাত মাস আগে পলিটেকনিক ইনস্টিটিউটের জুনিয়র ইনস্ট্রাক্টর নিয়োগ পরীক্ষার আগে মিরপুরের শেওড়াপাড়া ও কাজীপাড়ার মাঝামাঝি স্থানে দুই দিনের জন্য একটি কক্ষ ভাড়া নেন তিনি। তখন চুয়াল্লিশ জন চাকরি প্রার্থীর কাছ থেকে তিনি চার লাখ টাকা করে নিয়েছিলেন। এছাড়া দুই হাজার পাঁচ সালে তিনি গণপূর্তের উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার চাকরি প্রার্থীদের কাছ থেকে ফাঁস করা প্রশ্নপত্র বিক্রি করে তিন লাখ টাকা করে নিয়েছিলেন। তাদের মধ্যে পনেরো ষোলো জনের চাকরি হয়েছে। আদালতে দেওয়া জবানবন্দিতে সাজেদুল ইসলাম বলেন, রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষার প্রশ্ন তিনি পিএসসির এক সদস্যের কক্ষ থেকে কক্ষে থাকা ট্রাঙ্ক থেকে সংগ্রহ করেছিলেন। এই প্রশ্নপত্র তিনি পিএসসির সাবেক গাড়ি চালক আবেদ আলী ও পিএসসির ডেসপাস রাইডার খলিলুর রহমানের কাছে পঁচাত্তর লাখ টাকায় বিক্রি করেন। আদালতে দেওয়া জবানবন্দিতে সাখাওয়াত হোসেন বলেন, তিনি পানির ফিল্টার ব্যবসায়ী। পল্টনের কালভার্ট রোডের একটি বাড়ির দ্বিতীয় তলায় পানির ফিল্টারের গুদাম রয়েছে তার। তার ব্যবসার সহযোগিতা করেন তারই ছোট ভাই সিদ্ধেশ্বরী কলেজের ছাত্র সায়েম হোসেন পিএসসির অফিস সহায়ক সাজেদুল ইসলাম সাখাওয়াতের বন্ধু। সাজেদুল প্রায়ই তার সঙ্গে দেখা করে চাকরি প্রত্যাশী কেউ থাকলে জানাতে বলতেন তাকে। রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পরীক্ষার চুয়াল্লিশ জন পরীক্ষার্থীকে চার জুলাই বৃহস্পতিবার তার ওই গুদাম কক্ষে রাখা হয়। রাতভর ওই চাকরি প্রার্থীরা ফাঁস হওয়া প্রশ্নপত্র মুখস্থ করে পরের দিন পরীক্ষা দিতেন। সায়েম হোসেন আদালতে দেওয়া জবানবন্দিতে বলেন, পল্টনের কালভার্ট রোডের গুদামটি চাকরি প্রার্থীদের পড়ানোর বুথ হিসেবে ব্যবহার করা হয়। তিনি ওই বুথে চাকরি প্রার্থীদের পড়াতে সহায়তা করতেন। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী লিটন সরকার আদালতকে বলেন, তিনি ফাঁস করা প্রশ্নপত্র পাইয়ে দিতে চাকরি প্রার্থীদের প্রলুব্ধ করতেন। টাকা পাওয়ার আশায় পরে ওই চাকরি প্রার্থীদের তিনি পিএসসি ডেসপ্যাচ রাইডার খলিলের সঙ্গে পরিচয় করিয়ে দিতেন। গ্রেপ্তার জাহিদুল ইসলাম দুজন চাকরি প্রত্যাশীকে গত বৃহস্পতিবার রাজধানীর শ্যামলী থেকে তাকে গ্রহণ করতে বলেন।